আরশোলা আরশোলা আরশোলা।
মাগো দেখ কেমন।
গুড মর্নিং এভরিওয়ান, আমি এইমাত্র ঘুম দিয়ে উঠলাম আর এখন বাজে ঘড়িতে 9:35। তো অনেক লেট হয়ে গেছে, তো এখন আমি যাব কাজ, আর এক সেকেন্ডও সময় নেই। অনেক 9:30টার সময় আমার যাওয়ার কথা, এখন বাজে 9:35। হঠাৎ আমি এখন যাবো, হাত মুখ ধুয়ে বেরিয়ে যাবো, খাওয়ারও সময় নেই, গিয়ে যদি খাবো তো খাবো, অত খাওয়ারও সময় নেই এখন। তো যাই চলো, এর থেকে বেশি লেট করলে পরে আমাকে ওখান থেকে আবার লেট হয়ে যাবে, চলো। তো এইমাত্র আমি কাজ থেকে বাড়ি এলাম, এই জাস্ট বাড়ি ঘরে ঢুকলাম আমি, আর পুরো ঘেমে জল হয়ে গেছি। এতটা রাস্তা আস্তে আস্তে না পুরো ঘেমে জল হয়ে যায়। তো এইমাত্র আসলাম, তো এখন এত গরম লাগছে, প্রচণ্ড গরম লাগছে। এখন স্নান করবো, স্নান না করা অবধি শান্তি লাগছে না। উফ, বিশাল গরম গাইস, বিশাল গরম। তো জল ওই এক বোতল জল নিয়ে যাই, তো ওটা তো হয় না, গরম হয়ে যায় জল, আর ওই এক বোতল জলেও না হয় না। তো জল খাবো, জল খেয়ে স্নান করতে যাবো, দিয়ে এসে খাবো। চলো। হ্যাঁ শান্তি, ঠান্ডা ঠান্ডা জলে স্নান করে মজা চলে আসছে। আরেক বালতি ডালি। গাইস এটা হচ্ছে আমার ভাগনা, যা বিচ্ছু। নাচ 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 নাচ। কোথায় যাচ্ছিস, কোথায় যাচ্ছিস? এই দুটোই হচ্ছে আমার ভাগনা। ভালো করে ভালো করে ভালো করে ভালো করে। আরো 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 আরো। গাইস মায়ের উপর এখন একটা আরশোলা Prank করতে চলেছি, তো মজা হবে খুব। মা রান্নাঘরে বসে আছে, তাই কথাটা জোরে বলতে পারছি না, আস্তে আস্তে বলছি। তো এখন যাবো, চলো প্র্যাঙ্কটা দেখতে থাকো, জাস্ট মজা হবে আজকে, চলো। তো আমগুলোর সাইজগুলো দেখো জাস্ট, কত বড় বড় এক একটা পিস। তো এখানে 2 পিস 2 পিস 4 পিস 5 পিস আছে। আমি এই আমগুলো দেখে না লোভ সামলাতে পারছি না, এত বড় বড় আম। জাস্ট তোমরা দেখো কালারটা দেখো, জাস্ট কালারটা দেখো। তো আজকে অনেক দিন পর এরকম আম এনেছে, কেননা আগে একবার আনা হয়েছিল, পুজোর সময় আনা হয়েছিল, তারপরে আর আনা হয়নি, আর এই আজকে আনলো। তো আজকে এই যে আছে ভাতের সঙ্গে উচ্ছে আলু ভাজা, আর এদিকে আছে মোরলা মাছের চচ্চড়ি আছে, আর এটা কি আছে মা?
এটা মাছের ঝোল করছি।
এটা মাছের ঝোল আছে। মাছের ঝোল আমি খাই না যেহেতু, ওই জন্য আমার জন্য এটা করেছে, তো মারা খাবে এটা। তো এখানে আম তো দেখালাম, লেবু আছে হয়ে গেছে এখন এখানে। মা আসল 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 আরশোলা।
মাগো দেখ কেমন করে।
আর কি মারবে দেখো। হ্যাঁ, দুপুরবেলা আসে না যদিও, তাও।
একটু একটু আগে একটু আগে বলছিল ব্লগে ইয়ার্কি করিস না, করে নিলাম ইয়ার্কি। দেখলে কেমন লাগলো বলো? ওই যে ওই যে ওই যে
না, আর ভয় পাবো না।
আরশোলাকে প্রচুর ভয় পায়, জমের মতো আরশোলাকে ভয় পায়। আর একটা আরশোলা আছে ডেলি রাত্রিবেলা মায়ের সামনে এসে বসে থাকে, আর মা এরকম লাফ দেয়। তো এটা নিয়ে খাবার তোমার ডেলি একটা রগড় হবে। তো এইমাত্র খাওয়া দাওয়া করে ঘরে আসলাম। তো এইমাত্র খাওয়া দাওয়া করে ঘরে আসলাম, তো এখন ঘুমাবো। আর প্র্যাঙ্কটা যা হলো না মায়ের ওপর, সেরা সেরা। তো এখন ঘুমাবো, এখন আর কিছু এখন আর কাজ নেই, এখন ঘুমাবো, তারপরে উঠে আবার হালকা এডিট করতে হবে। কি বলছে একবার বলো? কি
বলছি কালকে ভিডিওটা তো দেখিনি, দে দেখবো। ওকে আমার ফোনটা একটু নেট দে।
এখন ঘুমাবো, এখন আর নেট ফেট দেওয়ার সময় নেই।
দে একটু। কি বললাম,
সো গাইস, এই মাত্র আমি ঘুম দিয়ে উঠলাম, আর ঘুম থেকে উঠে দেখো আমাদের এরকম একটা ওয়েদার আমি দেখতে পাচ্ছি, এই যে বৃষ্টি হবে মনে হচ্ছে, হালকা হালকা মেঘ করেছে, হাওয়া দিচ্ছে। তো যাবো, এর মধ্যে আমি এখন কাজে যাব, জানি না যেতে যেতে হয়তো বৃষ্টি নামতে পারে, ছাতা নিয়ে যাব। তো দেখা যাক কি হয়, তো যাই, তো তারপরে একবারে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে কাজ থেকে বাড়ি এসে। চলো। তো গাইস, এইমাত্র আমি বাড়িতে গেলাম, আর কোমর আজকে না প্রচণ্ড ব্যথা, জানি না কেন কোমর ব্যথা হচ্ছে প্রচণ্ড, সাইকেল চালিয়ে চালিয়ে আসতে না প্রচুর কোমর ব্যথা হয়ে গেছে। তো এখন ভাত খেতে যাবো, ভাত টাত খেয়ে একটু মাঠে যাবো ভাবছি আজকে। মাঠে গিয়ে একটু এত গরম লাগছে, মাঠে গিয়ে একটু হাওয়া টাওয়া খাবো, দিয়ে তারপরে ঘরে এসে ঘুমাবো। তো গাইস, এইমাত্র খাওয়া দাওয়া করে আমি উঠলাম, আর দেখালাম না কী দিয়ে খেয়েছি, কারণ দুপুরবেলা যা দিয়ে খেয়েছি এখনও তাই দিয়ে খেয়েছি, এক্সট্রা কিছু আর করা হয়নি। তো আর কিছু লেট করবো না, এখন আবার যাবো আমি এডিট করতে। ডেলি না বাইরে গিয়ে এডিট করার চক্কর না বেকার, মানে কি বলবো, নেটওয়ার্কে 5G phone, মানে নেটওয়ার্ক আমার 5G, কিন্তু তাও না ঘরে এত স্লো দেয় নেটওয়ার্ক। তো এখন বাইরে যাবো, বাইরে গিয়ে আমি ভিডিওটা এডিট করবো, দিয়ে তারপরে আপলোড করবো। কারণ এখন না করে না সকালবেলা অনেক তাড়াতাড়ি ঘুম দিয়ে উঠতে হয়, একটু মানে অনেক রাত করে ঘুমানো হচ্ছে এডিট করার জন্য, এবার যে সকালে তাড়াতাড়ি ওঠাই হয় না, সারাদিন শরীরটা একটু খারাপ খারাপ লাগে। তো যার জন্য এখন আমি পুরো আপলোড করে 3টা হয়তো বাজবে তাও, তো তারপরে সকালবেলা হয়তো 8:30টার দিকে আমি উঠে যেতে পারবো। আর বেশি কিছু বড় করলাম না, আজকে ব্লগটা এখানেই শেষ করবো, কিন্তু আজকে ব্লগ আমি শেষ করবো না, আজকে ব্লগ মা শেষ করবে। তো বলো।
কি বলবো,
<laughs> তো বলো, আজকে ব্লগটা এখানেই শেষ করলাম,
আজকের ব্লগটা এখানেই শেষ করলাম।
আবার দেখা হচ্ছে কাল।
আবার দেখা হচ্ছে কাল।
সবাই সুস্থ থেকো, ভালো থেকো,
সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো।
চলো বাই।
চলো বাই।
তো চলো বাই।
কখন থেকে চোখ বন্ধ করে শুয়ে আছি, এক ফোঁটা ঘুম আসছে না। এমনি সময় যখন শুয়ে থাকি ফোন ঘাঁটতে থাকি তখন ফট করে ঘুম চলে আসে, এখন আর ঘুম আসছে না। এখন কখন ঘুমটা পাবে জানো? কাজে গিয়ে ওখানে বসে বসে আমি ঝিমাবো, তখন পাবে আমার ঘুমটা। ভাল লাগে না আর।